সজনেডাটার তরকারি মুসুর ডালের বড়া দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, আর এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। দুটো টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা আর অল্প আদা আর 2 চামচ, ছোটো চামচের 2 চামচ সর্ষে দিয়ে ভালো করে এটা বেটে নিতে হবে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। মুসুর ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেই সফট হয়ে যায়। তারপরে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। আর মশলা যেটা বানালাম সর্ষে বাটা, সর্ষে দিয়ে, সেটার মধ্যে একটু নুন মিশিয়ে রেখে দেব। বা বাটার সময় তোমরা অল্প নুন দিয়ে নিতে পারো, তাহলে সর্ষেটা কিন্তু তেতো হবে না। ডালের বড়া করব বলে ডালটা ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো, এই মশলার মধ্যে অল্প নুন মিশিয়ে রাখলাম। মুসুর ডাল বাটার মধ্যে নুন আর হলুদ ছাড়া আর কিছুই মেশাবো না। তারপরে সর্ষের তেলের মধ্যে এগুলো খুব ভালো করে ছোট ছোট করে বড়া ভেজে নেব। একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে বড়াগুলো ছোট ছোট করে বড়া ভাজবো, তাতে কিন্তু টেস্টটাও খুব ভালো হবে। মুসুর ডালে বড়া কিন্তু এমনিই খেতে ভালো লাগে। মুসুরির ডাল, মুসুর ডাল ভিজিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালের বড়াটাও খুব ভালো হয়। শুধু মুসুর ডাল আর মুসুর ডাল বড়া দিয়ে এক থালা কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। তোমরা কে কে ভালোবাসো বড়া খেতে? বড়াগুলো কিন্তু বেশি লাল করে ভাজবে না, হালকা করে ভেজে তুলে রাখতে হবে। এবার কড়াই বা প্যানের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিচ্ছি। এখানে তোমরা 5 ফোড়নও ফোড়ন দিতে পারো। আমি এখানে কালো জিরা হাফ চামচের থেকে একটু কম দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে ভেজে নেব। এরপর আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা এবং আলু কেমন করে কেটেছি দেখে নাও। আর সেগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে 2-1 মিনিট ভেজে নিয়ে তারপরে আমি মশলা মেশাবো। সজনেডাটা আলু দিয়ে এর মধ্যে হলুদ আর নুনই দেবো, আর কোনো মশলা এখন দেবো না। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব 1 থেকে 1.5 মিনিট, তার বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তারপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে এবার মিডিয়াম ফ্লেমটা না একটু মিডিয়াম করে দেবো। বেশি তেজের মধ্যে মানে কড়া আঁচের মধ্যে যদি তুমি সর্ষে বাটাটা দাও না, তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্লোটা মিডিয়াম করে এবার একটু ভালো করে মশলাগুলো দিয়ে আলু আর সজনে ডাঁটাটা ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে স্লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট এই আলু আর সজনে ডাঁটাটা নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে ভালো করে ভেজে নেব, কিন্তু এর বেশি করার দরকার নেই। তারপর পরিমাণ মতো এখানে বেশি করে জল দিয়ে দেবো, কারণ এটা কিন্তু একটু ঝোলঝোলই বেশি ভালো লাগে, কারণ বড়াটা অনেক ঝোল টেনে নেবে।
এবার ঢাকা দিয়ে এটাকে স্লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত আলু আর ডাটাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আলু আর সজনাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি বড়া ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। বড়া দিয়ে এই ঝোলটা একবার যদি খাও না, অন্য আর কিছু রান্নাই খেতে চাইবে না। গরমে এটা ভীষণ ভালো লাগে। নুনটা চেক করে আর একটু লাগলে দিয়ে দেবে, আর সাথে চিনি। ব্যাস রেডি। গরম ভাতে পরিবেশন করো এরকম ডাটা আর মুসুর ডালের একটা ঝোল। এটা কিন্তু ঝোলই হবে, ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগবে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।